আমাদের চারিপাশে মরণব্যাধি এই ক্যান্সার রোগটি হরহামেশাই অনেকেরই হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশে প্রতি বছর দেড় লাখেরও বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন। বিশেষজ্ঞদের মতে আমাদের বিভিন্ন কারণে ক্যান্সার হতে পারে, যেমন জিনগত সমস্যা, জীবনযাপন, খাদ্যাভ্যাস, ধূমপান, শারীরিক পরিশ্রম ও কিছু বিষাক্ত রাসায়নিক উপাদানের কারণে হওয়া বিভিন্ন পরিবেশগত সমস্যা ইত্যাদি। তার মধ্যে জীবনযাপন ও খাদ্যাভ্যাস অন্যতম। টিউমার বিশেষজ্ঞদের মতে ষাটটি খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক সেই ষাটটি খাবার। তার আগে আপনি যদি আমাদের হ্যালো ডক্টর চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন তথ্য পেতে চান, আমাদের হ্যালো ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রক্রিয়াজাত ও কৃত্রিম চিনি, প্রক্রিয়াজাত মাংস, চাষ করা মাছ, আচার ও দোয়ার প্রস্তুতকৃত খাবার, হাইড্রোজেনেটেড অয়েল অ্যান্ড ট্রান্সফ্যাট, উচ্চতাপে তেলে ভাজা খাবার, পরিশোধিত সাদা আটা।